সামান্য ভিন্ন মত হলেই আরেক দলকে কাপের বলছে বলছে না এমন কি বলছে বউ তালাক অটো তালাক মাথার মধ্যে সেরকম পাগড়ি বেঁধে সবুজ কাপড় পরে সবুজ পাগড়ি বেঁধে বিভিন্ন রকমের ফতোয়া দিয়ে কাফের কাফের কাপড় বানাই করতেছে এরা আরেক গোষ্ঠী এদের মধ্যে আছে যারা মুসলিমার মুসলিম শাসককে কাপড় বানাই হচ্ছে দেখবেন এভাবে হাত দিয়ে নেচে নেচে কালো পতাকা কালো পাগড়ি মাথায় দিয়ে কালো পতাকার অনুসারী হতে চায় মনে সে সবাইকে কাফের মানাই ফেলতেছে মতো মুসলিমা একদল আছে সুন্দর সুন্দর কথা বলে যুবকদেরকে হ্যামিলনের বাসি মতো টেনে সেও খোরাসান ছাড়া কোথাও শান্তি পায় না খোরাসান জিতে চায় প্রিয় ভাইরা এরা সবাই কিন্তু আগেকার খারজিদের বাকি অংশ আগেকার খারজিরা যা বলতো একই রকমের ব্যবস্থা একই রকমের কথা তারা বলে ইসলাম কাউকে তা ফির করার কাউকে তা কাফের বলার অবাধ ক্ষমতা দিয়ে দেয়নি ইসলাম বলে দিয়েছে এই কাজ করলে কাফের হবে সেটা বলতে ব্যক্তিকে কথায় কথায় কাফের বানানো কোন গোষ্ঠীকে শাসন গোষ্ঠীকে কাফের বলা অথবা কোনো আলেম গোষ্ঠীকে কাফের বলে ফেলা নির্ধারণ করে ইসলাম কিন্তু সেই নীতি দেয়নি এই জন্য আলিরাজিয়া আনু যখন তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন তখন তিনি এই জন্য যুদ্ধ করেননি যে তারা কাফের ছিল কি যেন যুদ্ধ করেছিলেন কারণ তারা হক মানতে অস্বীকার কাফের তারা বলেননি কিন্তু কেন যুদ্ধ যুদ্ধ করেছিলেন করেছিলেন তিনি কারণ ইমামে হকের অনুসরণ করতে তারা তারা রাজি ছিল ইমামে হকের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছিল আলাদা হয়ে গিয়েছিল মুসলিম উম্মত থেকে আলাদা হয়ে গিয়েছিল তিনি তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন কারণ কোরআন এবং সুন্নতের অপব্যাখ্যা তার দা করিয়েছে আলী রাজিউল্লাহ আনহুকে রসুল্লাহ বলেছিলেন আমি আজ কোরআন প্রচার করার জন্য যুদ্ধ করছি তুমি একদিন যুদ্ধ করবে কোরআনের অপব্যাখ্যা ঠেকাতে আজ বাংলাদেশে বহু রকমের দাওয়াত বের হয়েছে প্রতিটি দাওয়াতই বলে আমার দাওয়াত হক কিন্তু হকের দাওয়াত তারা দেয় না তারা সেই আগেকার বাতিল কোনো পথের অনুসারী হয়ে বাতিল অনুসারী হয়ে সে দাওয়াত দিয়ে যাচ্ছে আর সেই দাওয়াতের অনুসারী হয়ে আমাদের যুবকরা বিভ্রান্ত হচ্ছে আমাদের যুবকরা তাদের জীবনটাকে নষ্ট করে দিচ্ছে সম্মানিত উপস্থিতি যুগে যুগেই শাসকরা ছিল শাসকদের আচরণও ছিল কিন্তু আচরণের কারণে তাদেরকে কাফের বলে তাদের বিরুদ্ধে বের হওয়ার প্রবণতা এটা কোনো মুসলিম আহলসূন্যত জমাতে রীতি ছিল না যদি কেউ করে থাকে তখন কেউ ভুল করেছে বলে পরবর্তী প্রমাণিত হয়েছে আমাদের শেখ আব্দুল হোসেন আব্বাদ বলতেন ইউসুফ যাদেরকে দমন করেছে তাদের মধ্যে অনেক বড় বড় আলেমও ছিল পরবর্তীতে তাদের মধ্যে একজন স্বীকৃতি দিয়েছেন যে তারা ভুল পথে পরিচালিত হচ্ছিল ভুল পথে পরিচালিত হওয়ার কারণে তাদেরকে দুনিয়া থেকে চলে যেতে হয়েছিল কিন্তু তাদের এই কাজটা ভুল ছিল শেষ পর্যন্ত ইমাম আবি রহমতুল্লাহ আলী স্বীকার করে নিয়েছেন ইমাম সাহাবি রহমতুল্লাহ আলীকে যখন হত্যা করতে নিয়ে যাওয়া হয় হাজাজ ইউসুফের কাছে তিনি বললেন হাজাজ আমি বুঝতে পেরেছি আমার কাজটা আসলে ভুল ছিল এইভাবে উশৃঙ্খল যুবকদের নিয়ে আমি বের হয়েছিলাম এই কাজটা কখনো ঠিক হয়নি অথচ হাজাদের খলিফা যে ছিলেন তিনি ছিলেন আব্দুল মাল আব্দুল মালিক ইমনি মারো তিনি ক্ষমতার জোরে খেলাফত প্রতিষ্ঠা করেছিলেন জনগণের সবাই সন্তুষ্টি তার উপর ছিল তারপরেও ইমাম শাহাবি স্বীকৃতি দিয়েছিলেন সেদিন যে আমি এই কাজটি ভুল করেছি জনগণকে বের করে বের করে দিয়ে রাস্তায় তখন হাজর ইউসুফ বলেছিলেন ইমাম শাহাবি আমি আপনাকে এখনই মুক্তি দিচ্ছি আমি শুধু এটুকু শুনতে চেয়েছিলাম আপনার কাছ থেকে যে আপনাদের এই কাজগুলি সঠিক ছিল না সত্তর হাজার মৃত্যুর যে কাজটি আপনারা রচনা করেছিলেন এই কাজটি সঠিক ছিল না মুসলিম বিশ্বের শাসকদের বিরুদ্ধে যতক্ষণ প্রকাশ্য কুফুরি না হয় পুফুরির সাথে আবার ক্ষমতা থাকতে হয় সেরকম অবস্থা না হয় উল্টানোর ক্ষমতা না থাকবে ক্ষতি বেশি না হবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে বের হওয়া ইসলাম অনুমোদন করে না মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তিনি বারবার হাদিসগুলি পড়েন আপনি পাবেন সহি মুসলামের হাদিস তিনি বলেছেন ওলাউ আন তারুদ্দা আলা আসলে সাজা গাছের মধ্যে গাছের গোড়ায় কামড় দি হলেও পড়ে থাকতে তবুও কোনো বিচ্ছিন্ন মতকে পথকে গ্রহণ করতে তিনি অনুমোদন করেন নাই খারেজিদের কাজে ছিল বিচ্ছিন্ন মত এবং পথকে অনুমোদন করা তারা বিচ্ছিন্ন পথ পছন্দ তাদের সুন্দর সুন্দর স্লোগান ছিল সেই স্লোগান হচ্ছে আমাদের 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 উপর জুলুম হচ্ছে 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 এই অমুক্ত কাফের হয়ে গেছে অমুক্ত এই হয়ে গেছে এইভাবে প্রথম বা তাদের মধ্যে আকিদাগত বিরোধ দেখা দেয়নি কিন্তু ধীরে ধীরে তারা আকিদা কঠিনভাবে তাদের অন্তরে বসে যায় তখন তারা কবিরা গুণাকারীকে কাফের সাব্যস্ত করতে আরম্ভ করে অত ইসলামের দৃষ্টিতে সকল কবিরা গুণাকারী কাফের নয় কুফর এবং নিফাক বাকি যে সমস্ত আছে সেগুলির কারণে একজন মানুষ কাফের হয়ে দিন থেকে বের হয়ে যায় না ইসলামের দৃষ্টিগণে স্পষ্ট কিন্তু কিছু মানুষের কাছে সেটা স্পষ্ট না কারণ তাদের অন্তর অন্তরের মধ্যে তাদের অন্তরে প্রবৃত্তির যে খারাপ অবস্থান সেটা তাদের অন্তরে স্থান পেয়েছে এই জন্য প্রবৃত্তির অনুসারী হয়ে গেছে তার একটা প্রবৃত্তির অনুসারী কখনো আর ফিরে আসতে পারে না যদি না আল্লাহ তার উপর রহমত করেন খারেজিদের সম্পর্কে একটি কথা খুবই প্রচলিত আছে যে তখনকার খারেজিরা তারা শুধুমাত্র দিনের জন্য বের হয়েছে দুনিয়ার জন্য বের হয় নাই এই কথাটি আসলে সত্য না তারা আসলে নেতৃত্ব কর্তৃত্বের জন্য বের হয়েছে আজও অধিকাংশ খারেজিরা তাদের উদ্দেশ্য কিন্তু সর্বশেষ উদ্দেশ্য হচ্ছে কর্তৃত্ব প্রতিষ্ঠা করা নেতৃত্ব প্রতিষ্ঠা করা নিজেদের নিজেদের নাম প্রচার প্রসার করা জাহির করা তারা নসিহতকারী নয় তারা সংশোধনকারী নয় তারা মুসরেহ নয় তারা জাতির চায় না তারা চায় জাতির মধ্যে সমস্যা তৈরি করতে প্রিয় ভাইরা এই খারেজিরা একটা সময় আলী রাজিউল্লা আনুর বিরুদ্ধে দাঁড়িয়েছিল আলী আনু তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন একজন খলিফাতুল মুসলিম আল্লাহ খারেজিদের খারেজি দমন করে আমাদের জানিয়ে দিলেন

তিনি যে যুদ্ধ করেছেন তিনি হক যুদ্ধ ছিল যুদ্ধের পরে আলী তিনি হত্যাকৃত নিহত লোকদের মাঝে খুঁজে বেড়াচ্ছেন একটা মানুষকে খুঁজতে খুঁজতে তিনি পেরেশান হয়ে গেলেন লোকটাকে পাচ্ছেন না তিনি তখন আশ্চর্য হয়ে গেলেন হাইরে আমি কোনো ভুল কাজ করছি কিনা এমন সময় দেখতে পেলেন লোকটাকে তিনি সেই পড়ে গেলেন বলে আমি কোনো ভুল কাজ করিনি আমাকে মোহাম্মদুর রসুল্লাহ এই লোকদের সম্পর্কে সাবধান করে গেছেন এবং এদেরকে দমন করার নির্দেশ আমাকে দিয়ে গেছে এর অর্থ হচ্ছে যখনই খারজিদের উদ্ভব হবে তখনই রাষ্ট্রপ্রধানের দায়িত্ব হবে এদেরকে কঠোর অবস্থা দমন করা কারণ খারজিরা সমাজের জন্য ক্যান্সার স্বরূপ জাতির জন্য অসুখ জাতির জন্য এরা এরা এমনই এক বিপদ যেই বিপদ করোনার চেয়েও বেশি এরা জাতির জন্য সবচেয়ে বড় নিকৃষ্ট কাজ তারা করে রসুল্লাহ সাল্লাম বলেছেন এদেরকে বয়সে নবীন হবে বয়সে নবীন হবে কিন্তু কথা বলবে খুব বড় বড় এই জন্য কোন আলেম পেয়ে কোন খারিজের খারিজদের সাথে দেখবেন না আপনি খারিজরা বের হয়েছে তখন শত শত হাজার হাজার সাহাবি জীবিত ছিলেন একজন সাহাবি কেউ ওই দলে দেখতে পাবেন না কারণ মোহাম্মদ রসুল্লাহ আসলাম বলেছিলেন মা আদা আলাই আসহাবি যার উপর আমি আসি আমার সাহাবিরা আছে এইটাই হচ্ছে হক দল এটাই হচ্ছে তয়েফামানসুরা এটাই হচ্ছে আহলুল হাদিস এবং এটাই হচ্ছে আল এটাই হচ্ছে আহলুল সুন্নাত জামা এটাই হচ্ছে আলফের কাতুল নাজিয়া এর বাইরে যারা আছে তারা হচ্ছে পদ্রষ্ট বাউত্ত দলের একটি খারজিরা পদদ্রষ্ট দষ্ট বাউত্ত দলের একটি তাদেরকে আমরা তা ফির করি না কিন্তু আমরা আমাদের কোনো কোনো শেখ বলেছেন তাদের বিভিন্ন কর্মকাণ্ড কখনো কখনো পুহুরি পর্যায়ে চলে যায় কিন্তু তাদেরকে আমরা কাফের বলছি না তাদেরকে আমরা কাফের বলছি না কিন্তু তারা কিন্তু আমাদেরকে কাফের বলে কথা বুঝছেন কিনা আজও তাদের অস্তিত্ব রয়েছে